আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের নবম অধ্যায় পৃষ্ঠা দুইশো তিন নাম্বার সৃজনশীল এক ও দুই এর সমাধান তোমাদের গাইডের উত্তর অনুসারে দেওয়া হবে। তোমরা দেখে নিতে পারো বা মুখস্থ করে নিতে পারো, লিখে নিতে পারো, যেভাবেই হোক। আমি তোমাদেরকে এটা এই বইটা মানে এর উত্তর দিয়ে দিচ্ছি। সৃজনশীল একের সমাধান দেখো, অস্থি কি ক নাম্বারে দেওয়া আছে, তারপরে ক নাম্বারের উত্তর ক খ গ ঘ এগুলোর উত্তর দেওয়া আছে। সুন্দর করে তোমরা খাতায় লিখে নিলে আমার মনে হয় ভালো হবে। ক নাম্বার, খ নাম্বার, গ। আমি খুব তাড়াহুড়ো করে ভিডিওটা করছি, এ সময় ছিল না, এই জন্য একটু হয়তো কাঁপতিছে। তোমরা কিছু প্লিজ কিছু মনে করো না, একটু বুঝে শুনে দেখে নিও। ঘ নাম্বার হলো এই তো। এবার সৃজনশীল দুই, টেন্ডন কি, অস্থি অপরেসিস বলতে কি বোঝায় এবং গ ঘ এগুলো উত্তর দেখে নিও। ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার। এই তো ঘ নাম্বার লাস্ট পর্যায়ে এসে গেছে। তোমরা সুন্দর করে লিখে নিও। ধন্যবাদ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা কর।